ek ta ka compliment yeah, yeah, yeah everything is compliment of compliment course. জয় জয় দেবী চরা চর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে এসো

স্পেশাল ডে কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ডে সূচনা বলা যেতে পারে মানে এক ধাপ এগিয়ে গেল আমার মেয়ে এবং পড়াশোনার যে চাপ সেটা এবছর থেকে শুরু হয়ে গেল এবং ভীষণ সুন্দর করে ও নিজে সব রিচুয়ালস করেছে তো ভীষণ মিষ্টি শুভশ্রী ইউমানের সময় যেহেতু আমরা দেখেছিলাম

আর ওকে ওকে দুদিন ধরেই শাড়ি পরবে যে এটা ওর বলে দিয়েছিল আর শাড়িটা একবার ট্রায়াল হয়েছিল তারপর থেকে বাড়িতে যারাই আসছিল তাদেরকে বলছিল আমি শাড়ি পরবো আর হ্যাঁ তো কালকে গেস্ট এসছে তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে দেবে মানে ওর হাতে খড়ি টড়ি সব হয়ে গেছে পাকা বুড়ি একটা আর যখন ঠাকুর মশাই মন্ত্র বলছে ও তার আগে ওয়ান টু থ্রি ফোর এখনকার বাচ্চারা কি হয় না হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি সো আমাদের মানে সবার জন্য খুবই ইয়েছিল আর কি আজকে ফার্স্ট ডে হাতেখড়িটা আমাদের এটা রিচুয়ালস আমরা যখন প্রথম পড় আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতো কাল থেকে আবার পড়াশোনা শুরু হবে বাবা আমার এটা চাপছিল বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকে পড়াশোনা শুরু করে দেয় হাতে খড়ির আগে থেকে আর বাট লেখা লেখি গুলো আজকে শুরু হলো পড়ার দায়িত্বটা কে বেশি সামলায় পড়ানোর দায়িত্ব আমাদের বাড়িতে ওই সামলায়

একচুয়ালি টাকাটা আহ পার্টিকুলার এইভাবে ওই দক্ষিণা দিতে হয় আর কি আর আমাদের ঠাকুরমশাইটা আমাকে প্রত্যেক বছর আমাদেরকে শেখায় আরকি আর আমি প্রত্যেকবার ভুল করি এটা নাকি এটা হ্যাঁ সেটা আচ্ছা মানে শুভশ্রী দুজনের মানে সরস্বতী ঠাকুরের কাছে কোন বইটা দেওয়া মাছ এবারে তো কলের দেওয়া মাছ ছিল

দেবোছর যেটাও বললো সত্যি আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট ডে আজকে সরস্বতী পূজা তার সাথে সাথে একাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে একদিকে যেমন প্রেম ভালোবাসা আরেকদিকে বিপ্লবী সমস্ত জিনিসটাই আমাদের ছবিতেও আছে তাই হব কালার অফ আজকে থেকে থিয়েটার রিলিজ হয়েছে সবাইকে আমি বলবো যে সিনেমা হলে গিয়ে তোমরাও স্পেশালি যারা যারা ক্যামেরার পিছনে আছে তাদেরকেও সবাইকে বলবো সিনেমাটা দেখো